হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম রহিমা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি পাবনা জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা, সে বিএ পাশ করেছে। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে তেত্রিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর কোনো বেবি হয়নি। এই আপু সংসার করেছে সাড়ে এগারো বছর। এই আপুর বর আরেকটি বিয়ে শাদী করছে। এখন এই আপু চাচ্ছে সতীনের ঘর আমি করব না। এই আপু একটা প্রাইমারি স্কুলে জব করে। এই আপু সরকারি কিন্তু প্রাইমারি স্কুলে জব করে ভালো একটা স্যালারি পায়। এখন এই আপু কেমন মনের মানুষ চাচ্ছে? এই আপু চাচ্ছে আমাকে যে বিয়ে শাদী করবে আমার বাড়ি থেকে যাবে। বয়সটা কেমন সব আমি বলবো, কেমন পাত্র চাচ্ছে আপু সব বিষয় জানতে পারবেন। এখন অনেক সদস্যদেরকে আমি ফোন নাম্বার দিছি, যোগাযোগ করাই দিছি। অনেকে আছেন ভাই আপনারা নিজেরে নিজেরে বিয়ে শাদী করতেছেন, আমার খোঁজ খবর রাখতেছেন না। অনেকেই আছেন ভাই, দয়া করে ভাই একটা জিনিস আপনি ভাবুন তো, আমরা কতটা কষ্ট করি, কত দূরে দূরে যাই, আমরা কত দূরে যাইয়া আমরা পাত্রীদের বাসায় যাই, আপুদের বাসায় যাই, ভাই কত না কষ্ট করি। এখন আপনারা যদি আমাদের মনে কষ্ট দেন ভাই, তাহলে খুব খারাপ লাগে। তা আর একটা কথা বলি, যে ভাইদেরকে আমি যোগাযোগ করাই দিছি, আপনারা অনেকে আপুদের বাড়ি যাবেন, যাচাই বাছাই করে বিয়ে শাদী করেন। আমাকে না রাখলেন আমি কোনো দুঃখ নাই, কিন্তু যাচাই বাছাই না করে বিয়ে শাদী করলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন, সেই দায় কিন্তু আমি না। কেন বলছি, একটা আপুকে আপনি বিয়ে করলেন, তার বাড়ি ঘর আমি চিনি না, আপনিও চিনেন না, আপনি হুট করে তাকে বিয়ে করে ফেললেন, আপনার বাসায় অর্থ সম্পদ আছে, সে নিয়ে চলে গেল, তাহলে আপনি কাকে ধরবেন? এইটা একটু সচেতন হন। অনেক আপুদেরকে বলি, কোনো ভাইকে মানে না চিনে যাচাই বাছাই কিছুটা না করে বিয়ে শাদী যদি করেন, আপনি যদি আপনাকে বিক্রি করে দেয় কিংবা আপনি প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না। তবে আরেকটি কথা বলি ভাইদেরকে, আপনারা আপুদের বাসায় যাবেন, যাদেরকে ফোন নাম্বার দিছি, যোগাযোগ করাই দিছি, যাবেন সরাসরি দেখবেন, আপুর যদি দাদা বেঁচে থাকে তাকে কিছু একটা সম্মান করবেন, তাহলে দেখবেন আপুর দাদাই আপনাদের সবকিছু ম্যানেজ করে দেবে। তো দর্শক, এবার এই আপুর কথা বলি। এই সুন্দরী আপু উচ্চে লম্বা ভালো, ভিডিও কোনো প্রকার কোনো এডিট হয়নি, কোনো প্রকারও না, যেমন দেখতেছেন ভিডিও কলে যদি আপনি দেখেন আরো ভালো লাগবে। তা আপুকে আমি বললাম, আপু ভিডিও কলে আসেন, আপনার একটা ভিডিও বানাই। আপু বলছে না আমি রাজি না। তবে আপুর হয়তো বাচ্চা কাচ্চা হবে না, আবার আল্লাহ দিলে হতেও পারে।
এখন যদি কোনো ভাই থাকেন এই আপুর বাসায় বাসায় থাকবেন, ঘর বাড়ি করতে হবে না, ঘর বাড়ি আপনার নেই, মন মাইন্ড ভালো, সেই ভাই বিয়ে শাদী করতে পারেন। আপুর কথা, আমার বয়স তেত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এরকম যদি হয় তাহলে আপনি দেখবেন। দেখতে শুনতে সুন্দর হইতে হবে, সর্বনিম্নে এসএসসি পাস থাকতে হবে, সর্বনিম্নে আপু যেটা বলছে, উঁচা লম্বা ভালো, গায়ের রং যদি সামলা হয়, দেখতে শুনতে সুন্দর হয়, চলবে। আপুকে আমি বললাম, আপু দেখেন আপনার বাড়িতে যদি আপনি একটা কাজের লোক নেন, আপনার বাজার সদাই করে দেবে, তাও তো আপনার মাস গেলে দশ পনেরো হাজার টাকা বেতন দিতে হয়। তা আপনি যদি আপনি একটা বিয়ে শাদী করে সংসার করবেন, ওইটা আপনার লাগলো না। আপু এই কথা বলার পরে হাইসে দিছে যে ভাই ঠিকই আছে, আমি বাজার ঘাটে গেলে মানুষ খারাপ বলে, এই জন্য এই বিয়ে শাদী করব, সে আমার বিপদ আপদে পাশে থাকবে। এখন আর একটা কথা বলি, ঘরে কিন্তু বউ থাকলে চলবে না। এইটা আপু বলেছে, ঘরে বউ থাকলে চলবে না, আপনার ঘরে পাঁচটা ছয়টা বাচ্চা থাকলে চলবে না, একটা বেবি থাকলে আপু মেনে নেবে, আপু যেটা বলেছে। ভাই এখন আমার মন থেকে তো ভিউ বাড়ানোর জন্য আমি তো বলতে পারি না যে এই আপু বিয়ে করবে পঞ্চাশ ষাট সত্তর বছর বয়স হলে, ওইরকম ভিউ আমি চাই না ভাই, বিশ্বাস করেন। আমি চাই আপনাদের ভালোবাসা, সত্য কথা দিয়ে ভাই চলতে চাই। যে ভাই আমার মাধ্যমে বিয়ে শাদী করতেছেন সে খুশি হইতেছে, আর বাকি যারা আছেন ভাই, আজ না হয় কাল, কাল না হোক পরশু আপনাদের বিয়ে শাদী হবে, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে ভাই, আমার প্রতি বিশ্বাস রাখেন। এই নগদে আজকে এক ভাইকে বিয়ে শাদী করাইলাম, সে তিন মাসের বেশি শুধু স্ক্রিনশট মেরে পাঠাচ্ছে, সে আশা ছাইড়েই দিছে যে রাজু ভাইয়ের মাধ্যমে মনে হয় বিয়ে শাদী হবে না। এই নগদে ভাই এগারো দিন আগে নাম্বার দিছি, কথাবার্তা বলছে, আমার এখানে আজকে বিয়ে হলো। কিন্তু ভাই ক্যামেরার সামনে আনতে চাইছিলাম, সবারই মান সম্মান আছে ভাই, বেশিরভাগ মানুষ ভাই নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ক্যামেরার সামনে আসতে চায় না। আপনি ভাবুন তো, আপনার বয়স চল্লিশ পঁয়তাল্লিশ বছর, আপনাকে বিয়ে করাবো, আপনি ক্যামেরার সামনে আসতে পারবেন কিনা? আশা করি পারবেন না। তা সেই ক্ষেত্রে ভাই আপনারা আপনারা যাচাই করে নেবেন, দয়া করে ভাই আমাকে কেউ ভুল বুঝবেন না, আপনারা যাচাই করে নেবেন। কারণ একজনের বয়স চল্লিশ, সে আমাকে বলে আমার বয়স তিরিশ, ভিডিওতে আমি ওইটাই বলি, বলি একটু বেশি হতে পারে। তাই দর্শক অনেক কথাই বললাম, কথা যদি কোথাও ভুল ত্রুটি হয় আপনারা একটু আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার WhatsApp number zero one seven five eight nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।